যেহেতু আমার নিজের কোনো ভাই বা দাদা নেই আর আমার বাড়ি গ্রামে, তো ছোটোবেলা থেকেই আমাকে অনেক রকম কাজই করতে হয়েছে। করতে হয়েছে মানে কি, আমি শিখতে চেয়েছিলাম তাই করেছি। তো এটা হচ্ছে তার মধ্যে অন্যতম একটা কাজ। এইটা হচ্ছে আমাদের বাড়ির নারকেল গাছ। আগে অনেকগুলো নারকেল গাছ ছিল যদিও, এখন সব কেটে ফেলা হয়েছে, কয়েকটাই রয়েছে। তো গাছ বছরে একবার হলেও ঝুড়তে হয়, মানে ক্লিন করতে হয়, যেটা না করলে ফল হয় না, মানে নারকেল ঠিকঠাকভাবে হয় না বা অনেক রকম প্রবলেম হয়। তো আমাদের এই গাছটা এই দাদাটা প্রতি বছর এসে ঝুড়ে দিয়ে যায়। তো এটা খুবই একটা কঠিন কাজ, এত বড় একটা গাছে এই কারেন্টের তারের পাশ দিয়ে উঠে এত মানে কষ্ট করে করা খুবই একটা কঠিন কাজ। তারপরেও যার যেটা কাজ সে তো সেটা করবেই। তো দেখতেই পাচ্ছ আমাদের নারকেল গাছটা এখন ঝোড়া হচ্ছে। নারকেল খুব একটা বেশি হয়নি, কারণ এই গাছটায় প্রথম থেকেই এরকমই নারকেল হয়। আগের গাছগুলোতে প্রচুর নারকেল হতো, খেয়ে শেষ করা যেত না। তো যাই হোক, কিছু করার নেই। তো নারকেল গাছ ঝোড়ার পরে অনেক রকম কাজ থাকে। তো আমি আজকে তোমাদেরকে সেই কাজের একটা ছোট্ট একটা পার্ট জাস্ট দেখাবো। তো বেশ খানিকক্ষণ সময় নেওয়ার পর আমাদের গাছটা ফাইনালি ঝোড়া কমপ্লিট। আর এরপরের কাজ বাকি। দেখতেই পাচ্ছ আমার মা কি সুন্দর এই বাগড়াগুলোকে নিয়ে ফেলছে। আর পরের কাজটা তো আমার, আমি বাড়িতে আছি তো মাকে তো এই কাজগুলো করতে দেওয়া যাবেই না। তারপরেও এগুলো করছে করুক। তো নেক্সট কাজ হচ্ছে আমার বাগড়াগুলোকে ঠিকঠাক করা, যেটা হচ্ছে প্রথমে এই পাতাগুলো ছাড়ানো। আর এই পাতাগুলো ছাড়ানোর পর যেহেতু এগুলো দিয়ে ঝাঁটার শলা তৈরি করতে হয়, তো এগুলো খুব পরিপাটি করে ছাড়িয়ে নিতে হয় যাতে একটু এদিক ওদিক না হয়। রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছিলো, আমাকে অনেকদিন পর দেখে এরকম হাসছিল, তো আমারও হাসি পাচ্ছিলো, অনেক কথা বলছিলাম ওদের সাথে। কিন্তু নিজের কাজটা তো করতেই হবে। আর এতদিন পরে এই কাজ করার পর মানে আমার তো করতেই পারছিলাম না কাজটা অ্যাকচুয়ালি। দেখতেই পাচ্ছ কত টাইম লাগছিল, একটা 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 করে করছিলাম। কিন্তু আগে আমার হাত অনেক ফাস্ট ছিল, কারণ অনেক দিন প্র্যাকটিস না করলে যেটা হয় আর কি। তার উপর আমি দা ইউজ করে কাজটা করছিলাম, ওই জন্য আরও লেট হয়ে যাচ্ছিলো। তো অনেকেই ভাবতে পারো যে হ্যাঁ রাস্তার মধ্যে কাজগুলো করছে তো অনেকের প্রবলেম হতে পারে, কিন্তু এটা সত্যি বলতে গ্রামের ভেতরের মেন রোড নয়, মেন রোডের থেকে অনেকটা ভেতরে একটা গলিতে আমাদের বাড়ি। তো এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, এখান দিয়ে অত যানবাহন চলাচল করে না, যেটুকু একটু সাইকেল ফেরিওয়ালা এটা ওরা যায়। তো এরকম কাজ করলে ওদের কোনো প্রবলেম হয় না। তো চলো কন্টিনিউ করি যেটা বলছিলাম। তো এই তো পাতাটা প্রায় ছাড়ানো শেষ, এরপর এটাকে কাটতে হয়। দেখতে পাচ্ছ স্কুলের টাইম, বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমাকে দেখে হাসছিল, অনেকদিন পর দেখেছে না ওই জন্য। আর আমি বাচ্চাগুলো এখন এত বড় হয়ে গেছে চিনতেও পারি না সবাইকে। তো এই যে এগুলো কাটাটা খুবই ডিফিকাল্ট, মানে প্রচুর হাতে লাগে। সত্যি বলতে আমাদের এখানে কেন অন্য কোথাও মেয়েরা এসব কাজ করে না, কিন্তু আমি এগুলো করি। আগেই বললাম যে দাদা বা ভাই থাকলে তারাই হয়তো করে দিত, আর এখন আমি করছি কারণ মা একা একা এতগুলো কাজ করবে, এটা খুবই একটা বাজে ব্যাপার। আমি চেষ্টা করি মাকে হেল্প করার যতটা সম্ভব হয় আমার পক্ষে। সবসময় বাড়ি থাকি না তো মাকেই একা কাজগুলো করতে হয়, এখন থাকতে কেন মা কষ্ট করবে, তাই না? তো এই অংশটা কাটাটা ছিল একটু বেশি ডিফিকাল্ট, আর কিন্তু করতে তো আমাকে হবেই, আর হাল ছাড়বো না বস। তো এইটা কাটার পর জ্বালানি করা হয়, সেই জ্বালানিটা দিয়েই রান্না করা হয়। আমাদের কাঠের উনান যেহেতু আছে, তো পাতা বা কাঠ দিয়ে আমাদের বাড়িতে রান্না হয়। গ্যাসও আছে, কিন্তু সবসময় তো গ্যাস ইউজ করা যায় না। তো এটা কাটার পরে শুকোতে দেওয়া হবে রোদে, তারপর হবে জ্বালানি। আর এই পাতাগুলো যে রয়েছে এগুলোও গোছাতে হবে আমাকে, সবই করতে হবে। মা বলেছিল অনেকবার যে হ্যাঁ হেল্প করে দিই, আমি বললাম যে না আমি একা করবো আর এটা ভিডিও বানাবো, তাই আমাকে আর কেউ হেল্প করতেও আসেনি পরে। তো এবার আমার জ্বালানিগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা নয়, অনেকগুলো বাগড়া আছে নারকেলের, মোটামুটি 7 থেকে 8টা সব করতে হবে। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, একটাই মাত্র দেখিয়েছি। এরপর পাতাগুলো গোছানোর পালা। পাতাগুলো একটা বাগড়ার পাতা গুছিয়ে এক জায়গায় রাখবো, তারপর ওটা দিয়ে ওটা ছাড়িয়ে শলা বানানো হবে আর কি। ও এটা একটু মানে খুবই ধৈর্যের কাজ, কারণ একটা একটা করে এরকমভাবে সব গুছাতে হবে। সবাই এরকম গুছিয়ে রাখে না, কিন্তু আমার একটু গুছিয়ে করতে একটু বেশি ভালো লাগে সব কাজ। আর হ্যাঁ, আমি জানি এখন সব জায়গায় ঠান্ডা পড়ে গেছে, আর এটা যদি অনেকদিন আগের ভিডিও, তাই আমি বারবার এরকম ঘেমে যাচ্ছিলাম, গরমে হাঁপিয়েও যাচ্ছিলাম। এতদূর পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে যদি কেউ দেখে থাকো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পারলে একটু চ্যানেলটা মানে আমার পেজটা একটু ফলো করে দিও, আর একটু শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লাগে। তো জানি এসব ভিডিও কেউ ফেসবুকে আপলোড করে না বা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে না, বাট করলাম একটা বলে না মেমোরিজ, কোনো একদিন গিয়ে হয়তো দেখবো নিজের কাজটা। তো যাই হোক, এরপরে যে নারকেলের শলা ছাড়ানোর একটা ভিডিও আছে আমার কাছে অলরেডি ক্লিপস, তো ওটাও আমি আপলোড করব, দেখাবো যে কীভাবে মানে শলাটা ছাড়াতে হয়। ওটা একটা টিউটোরিয়াল ভিডিও হবে, <laughs> জাস্ট ফর ফান। তোমাদের সাথে এত গল্প করতে করতে আমার কাজ তো প্রায় কমপ্লিট। আর তোমরা যদি কোনো ইজি ওয়ে জানো এইসব কাজ করার, তো প্লিজ একটু সাজেস্ট করো। আমার প্রায় কাজ হ্যাঁ কমপ্লিট প্রায়, এটা গোছালেই আমার হয়ে যাবে। দেন নেক্সট প্রসেসের জন্য আমাকে যেতে হবে। তো প্রচুর কষ্টের কাজ ভাই এসব, সত্যি কথা। I am done finally. আর আমার হাতের অবস্থা কেমন হয়েছে, এইটা হচ্ছে আমার কাজ করার পর হাতের অবস্থা, দেখতেই পাচ্ছ, মানে খুবই খারাপ অবস্থা, বুঝতে পারছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমার।